এয়ারপোর্টের ভেতরে নীরবতা ছড়িয়ে আছে। চোখের জলে ভিজে থাকা কয়েকজন দাঁড়িয়ে আছেন রানওয়ের পাশে। একটা কাফন মোড়ানো বাক্স আসছে ধীর গতিতে। এই কাফনে আর কেউ নয়, আছেন একজন প্রবাসী। তিনি ফিরেছেন দেশে, কিন্তু নিজের পায়ে নয়। ফিরছেন কাঠের বাক্সবন্দী হয়ে, চিরতরে নীরব হয়ে। যে মানুষটা হাজারো স্বপ্ন নিয়ে দেশ ছেড়েছিল মায়ের মুখে হাসি ফোটাতে, সন্তানের মুখে খাবার তুলে দিতে, বাবার ঔষধের পেছনে টাকা পাঠাতে, আজ সেই মানুষটাই ফিরছে নিথর দেহ হয়ে। তার আর কোনো তাড়া নেই, আর কোনো ফিকির নেই। ব্যস্ত এয়ারপোর্টের উড়োজাহাজের শব্দ তাকে আর ডাকবে না। মালিকের হুকুম, ঠান্ডা শহরের গুমোট ঘর, বিদেশের রুক্ষ দিন, সবই ফেলে সে ফিরছে নিজের মাটিতে। মায়ের কান্না যেন বিদীর্ণ করছে সবার অন্তর, বিদীর্ণ হচ্ছে আকাশ। আমার সোনারে, আমি তো তোকে সুস্থ দেখে বুকে ভরতে চেয়েছিলাম, তুই ফিরলি এইভাবে। ছোট সন্তানটি বোঝে না মৃত্যুর মানে, কেবল চিৎকার করে, আব্বু আব্বু ওঠো না কেন আব্বু। স্ত্রীর কাঁপা ঠোঁটে একটাই কথা, তুমি তো বলেছিলে ঈদে ফিরবে হাতে উপহার নিয়ে। কিন্তু বাক্সের ভেতরে থাকা শরীরটি চিরতরে নীরব। সে এখন আর কিছুই বলতে পারবে না। সে আর কখনো ফোন করবে না রাতের অন্ধকারে মাকে জিজ্ঞেস করতে, মা কেমন আছো। সে আর কখনো সন্তানের স্কুলের ফি পাঠাতে পারবে না। সে আর কোনো স্বপ্ন দেখতে পারবে না। দেশের জন্য যে বুক ভরা ভালোবাসা নিয়ে জীবনের সবচেয়ে সুন্দর সময় কাটিয়েছে পর দেশের মাটিতে, আজ তার বিনিময় হলো একটা কাফন, কয়েক ফোঁটা অশ্রু আর একটি হৃদয় বিদারক বিদায়। কেউ ভাবে প্রবাসীরা টাকা ছড়ায়, কেউ বোঝে না তারা জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস সময় আর ভালোবাসা বিদেশের মাটিতে হারিয়ে ফেলে। আজ তার যাত্রা শেষ, শেকড়ের টানেই শেষবারের মতো ফিরে এলো মাতৃভূমিতে, নিঃশব্দে, নিঃশ্বাসহীনভাবে, শেষবারের মতো।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।